টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর ভালোবাসার লোভ মানুষকে নিঃশ্বাস করে দেয়। যতই মানুষ চিনবেন ততই প্রাণীর প্রতি ভালোবাসা বেড়ে যাবে। নারী এক অদ্ভুত জিনিস, তারা গরিব স্বামীর কাছে টাকা চায় আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। যে মানুষগুলো আমাদেরকে সবসময় খুশি দেখতে চায়, সেই মানুষগুলো আমাদের জীবনের চিরস্থায়ী থাকুক। কোনো কিছু পাওয়ার জন্য জোরজবস্তি করো না, তুমি যতটুকু পাবে ততটুকু সৃষ্টিকর্তা তোমার জন্য বরাদ্দ রেখেছেন। মায়ার সবচাইতে বড় দুটি মিথ্যা কথা হলো, এক নাম্বার, কিছু না খেয়েও বলেন খেয়েছেন। দু নাম্বার, কিছু না পেলেও বলেন পেয়েছেন। একটা জিনিস খেয়াল করেছেন, সত্যিকে সত্যি মিথ্যাকে মিথ্যা বলার সাহস করলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেক কমে যায়। জীবনে একটা নিয়ম রাখো, সোজা কথা বলো, সত্য কথা বলো, আর যা বলার মুখের উপর বলো। তাহলে যে আপন সে বুঝে যাবে, আর যে আপন হবার অভিনয় করে সে দূরে চলে যাবে। প্রেম করার থেকে সেই সময়টা নিজের কেরিয়ার করানোর কাজে ইনভাইট করা অনেক ভালো। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়ায় সহজ জিনিসের মূল্য দেয় না। কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলে সবার আপন হওয়া যায় না। ক্ষমা যদি না করতে পারো তবে ভালোবাসো কেন? বারবার ঝগড়ার পর ভাবি তার সাথে এই শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু ঠিক একটু পর বুঝতে পারে তাকে ছাড়া একটা মিনিটও থাকতে পারবো না। লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান, মানুষত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। দুদিনের পরিচয়গুলোকে দ্রুত আপন ভেবে ফেলাটাই বড় ভুল। যে স্ত্রী বিয়ের পরেও স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সে স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না। নিজের স্ত্রীকে যত বেশি ভালোবাসুন, স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে দিতে না। অপেক্ষা যারা করে তারা বোকা নয়, বিশ্বাসী। অসহায় তো সে যাকে বোঝার মতো কেউ নেই। মানুষ সেই লড়াই কখনো জিততে পারে না যদি শত্রু তার আপনজন হয়। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বুঝলে প্রিয়, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়েও দিতে হয়।
যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না, দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না। আজ ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম অল ফ্রেন্ড, সবাই ভালো থাকুন।